আমি শুধু চেয়েছি তোমায়। পর্ব সংখ্যা ১৪, লেখিকা Suraiya rafa. চেতনা ফিরে এলে ধীরে ধীরে চোখ খুলে তামাশাচ্ছন্ন সরু এক বেসমেন্টের মেঝেতে নিজেকে আবিষ্কার করে ঈশানী। ওর চোখের দৃষ্টি এখনও ঘোলাটে, মাথাটা ভীষণ ব্যথায় টনটন করছে যেন। তখন ধাক্কা লেগে ব্যথা পাওয়ার দরুন নাকের ডগা রক্তিম হয়ে ফুলে আছে। বেসমেন্টের ময়লা মেঝেতে পরে পাতলা ফিনফিনে সাদা ফ্রকটায় ধুলোবালি লেগে একাকার। নিজেকে এহেন নাজেহাল অবস্থায় এই ভুতুড়ে বেসমেন্টে আবিষ্কার করে দীর্ঘশ্বাস ছাড়ে ঈশানী। চোখের দৃশ্যপট খানিক স্পষ্ট হতেই ভাবতে শুরু করে তখন কি হয়েছিল ওর সাথে। খানিকক্ষণ চোখ বন্ধ করে টাউন সেন্টারে ঘটে যাওয়া ঘটনাগুলো আবারও একবার মস্তিষ্কে পুনরাবৃত্তি ঘটাতে আকস্মাৎ আঁতকে ওঠে চোখ খুলে ফেলে ঈশানী। শুষ্ক ঢোক গিলে কাঁপা জর্জরিত কণ্ঠে বিড়বিড়ায়, এরিস? এরিস ছিল ওটা, কিন্তু তারপর? তারপর যে কী হয়েছিল সেসব কিছুই মনে নেই ওর। তবে এখন এই মুহূর্তে তিমিরে ঢাকা নিস্তব্ধ এই কালো ঘুটঘুটে বেসমেন্টে নিজেকে আবিষ্কার করে ঈশানী এতটুকু ঠিকই আন্দাজ করতে পেরেছে যে মাফিয়াদের পাপের দুনিয়া থেকে ওর মুক্তি মেলেনি। আর এটাও নিশ্চিত, মুক্তি যেহেতু মেলেনি সেহেতু ওর কপালে বেজায় দুঃখ রয়েছে। এবার আর অ্যারিস কিছুতেই ছেড়ে দেবে না ওকে। ঈশানী জানে অ্যারিস একটা অত্যাচারী, ওকে নিশ্চয়ই আরও কোনো কঠিন শাস্তি দেবে সে। যদি আবারও পালানোর স্পর্ধা দেখানোর অপরাধে ওই নোংরা অপবিত্র জায়গাতে পাঠিয়ে দিতে উদ্যত হয় তখন কি হবে? কি করেই বা নিজেকে রক্ষা করবে ঈশানী? না। বিষণ্ণ মনের অন্ধকার ভাবনা থেকে আচমকা ছিটকে বেরিয়ে এলো ঈশা। সেই সাথে নিজের অজান্তেই ভেতর থেকে উগরে দিল ব্যথাতুর এক আত্মচিৎকার। শুনশান নিস্তব্ধ এই অন্ধকারাচ্ছন্ন জায়গায় দাঁড়িয়ে নিজের তীক্ষ্ণ গলার আওয়াজে নিজেই কেমন শিউরে উঠল ও। এতক্ষণ ধরে মনের অযাচিত ভাবনার বুঁদ হয়ে থাকলেও ধীরে ধীরে চারিদিকের পরিবেশ অবলোকন করে কেমন গা হাত পা ছমছম করতে শুরু করছে ঈশানীর। এক পর্যায়ে উপায় অন্তর না পেয়ে মস্তিষ্কের ভয় আর শরীরের মনের তীব্র ব্যথায় জর্জরিত হয়ে বদ্ধ ঘরের এক কোণে জড়সড় হয়ে হাত পা গুটিয়ে বসে দু হাঁটুতে মুখ গুজে কাঁদতে কাঁদতে উপরওয়ালাকে ডাকতে থাকে ঈশানী। অতীব সুন্দরী দেখতে নীলচে মনির সেই অক্ষিযুগল ভিজে ওঠে তার অশ্রুসিক্ত নোনা জলে। কাঁদতে কাঁদতে মেয়েটা আহত কণ্ঠে বিড়বিড়ায়, এ কোথায় আমি ফেঁসে গেলাম? কেনই বা আমাকে সবসময় নিজের বোকামির মাসুল এভাবে চুকাতে হয়? অ্যারিসের মতো মানুষকে না জেনে ভালোবাসা কি এতটাই অন্যায় ছিল যে সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে গিয়ে গোটা জীবনটাই বিসর্জন দিতে হলো আমার? তার মানে তো মুক্তি নয়, এই বন্দি জীবনে আটকে থাকতে থাকতে মৃত্যু হবে এই দেহের। কখনোই বোধহয় আর পালাতে পারবো না আমি। আপন মনের ভাবনায় বুক ফেটে ডুকরে কেঁদে ওঠে ঈশানী। বদ্ধ ঘরে এক ফোঁটা জলের টুপটাপ আওয়াজ পর্যন্ত নেই, অথচ পুরো বেসমেন্ট জুড়ে ক্ষণে ক্ষণে প্রতিধ্বনির ঝঙ্কার তুলছে সরলতার বোবা কান্নার ব্যথাতুর আওয়াজ। চারিদিক নিস্তব্ধ বলেই ঈশানীর মৃদু কান্নার আওয়াজ সোজা গিয়ে আছড়ে পড়ছে কংক্রিটের ভারী দেওয়ালে, যদিও বা তাতে কোনরূপ হেলদোল নেই মেয়েটার। দিন কি রাত, সকাল নাকি বিকাল, আঁধারে ঢাকা বেসমেন্টে সেটুকু সময়ের তারতম্য বুঝে ওঠা দায়। সামনের দিকে কয়েক হাত ব্যতি রেখে বাকি পুরো দুনিয়াটা যেন ছেয়ে আছে ঘুটঘুটে অন্ধকারে। অথচ এসবে বিন্দুমাত্র আগ্রহ না দেখিয়ে অ্যারিসের কাছ থেকে পাওয়া অজানা কোনো কঠোর শাস্তির ভয়ে ঘন্টার পর ঘন্টা হাঁটুতে মুখ গুজে কেঁদে ভাসাচ্ছে ঈশানী। এভাবেই ঠিক কতক্ষণ সময় অতিবাহিত হয়ে যায় জানা নেই ওর। তবে এসবের এক পর্যায়ে হুট করেই এক ফালি উষ্ণ সোনালি সূর্যকিরণের নিয়ন আলো সমস্ত শরীর জুড়ে ঠিকরে পড়তে আচমকা মাথা তুলে সামনে দৃষ্টিপাত করে ইস্যু। অনেকক্ষণ ধরে আঁধারে থাকার দরুন চোখ দুটোতে আলোক রশ্মির ঝলকানি এসে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে আপন গতিতে খিচে বন্ধ হয়ে গেল নেত্রপল্লব জোড়া। পরক্ষণেই আবার কয়েকবার পলক ছেড়ে চোখ কচলে ধীরে ধীরে নিজেকে ধাতস্থ করে ঈশানী। আজ বহুদিন বাদে একটুখানি সূর্য উঠেছে বোধহয়। তবে এই মুহূর্তে সূর্যের উষ্ণ অভ্যর্থনাকে আলিঙ্গন করার সময় নেই, কারণ সূর্যকিরণের সাথে তাল মিলিয়ে ওর নিকট এসে গিয়েছে আরও একজন। তার কঠোর পদধ্বনির আওয়াজ, পুরুষালী ক্লোনের মাতাল মাতাল সুঘ্রাণ আর শক্তপোক্ত ধারালো চিবুকখানা ঈশানীর হৃদয়ে কাঁপন ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। অথচ অতি আত্মবিশ্বাসী মেয়েটা এবারও ভুল করে বসল সবসময়ের মতোই। এরিসকে এগিয়ে আসতে দেখেও চোখে মুখে মিথ্যে আত্ম অহংকার ধরে রেখে জিদের বশে নাক ফোলাতে শুরু করে ঈশানী। ওর এখন একটাই প্রতিজ্ঞা, অ্যারিসের কাছে কিছুতেই নিজের দুর্বলতা ধরা দেওয়া যাবে না, কখনোই না। কিন্তু সেটা কি আদৌ সম্ভব? এরিস যে ধূর্ত মানব, সে তো বহু আগেই ধরে ফেলেছে ভেতর থেকে ঈশানী যে একটা ভীতু আর ভঙ্গুর প্রকৃতির মেয়ে।
নিজের সতীত্ব রক্ষার প্রশ্ন উঠলে এক নিমেষেই গতি হারায় মেয়েটা। টানাপোড়েনে উড়ে উবে যাবে তার আত্মবিশ্বাসের মেকি দেওয়াল। এরিস অবশ্য মনে মনে ভালোই আনন্দ পায় একটু বেশি বোকা আর অতীব সরল এই মেয়ের কর্মকাণ্ডে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণ রেগে আছে অ্যারিস। বারবার এই একরক্তিম মেয়েটা ওকে টেক্কা দিতে চাইছে, চোখে ধুলো দিয়ে পালানোর দুঃসাহস দেখাচ্ছে, বুঝিয়ে দিতে চাইছে অ্যারিসের অপারগতা। অথচ রাশিয়ার মতো দেশে দাঁড়িয়ে মাফিয়া টেরোরিস্ট অ্যারিস ইউভানের নজর থেকে পালিয়ে ফেরা যে আদৌ সম্ভব নয়, সেটা বোধহয় এখনও বুঝতে পারেনি মেয়েটা। বেসমেন্টের ভারী পাল্লার দরজা ভেদ করে ধীর পায়ে ভেতরে এগিয়ে এসে এক হাঁটু ভাঁজ করে এরিস বসে পড়ে ঈশানীর মুখোমুখি হয়ে। ঈশানী গুটিসুটি মেরে ভয়ে সিটিয়ে আছে, তবে চোখে মুখে ধরে রাখা মিথ্যা গাম্ভীর্যটা এখনও দৃশ্যমান। অ্যারিস ওর মুখের দিকে সামান্য ঝুঁকে এসে গলা খাদে নামিয়ে হাসকি আওয়াজে বলে, পালাতে নিষেধ করেছিলাম তোমাকে, তবুও বারবার পালিয়ে যাওয়ার স্পর্ধা দেখাচ্ছ, অন্তরে ভয় নেই? ভয় তো দূরের কথা, অ্যারিসের অনুভূতিহীন ধূসর বাদামি দু চোখে এক ঝলক নজর বুলিয়ে ফের ঝাঁঝিয়ে উঠল ঈশানী। আমি পালাবই, যতবার ধরে আনবেন ততবার পালাবো, কারণ এটা কোনো থাকার জায়গা নয়। এই পাপের দুনিয়ায় আপনার মতো জানোয়ারদের জন্য থাকার জায়গা, কিন্তু আমার মতো সাধারণ মানুষের জন্য এই জায়গাটা নরকের মতো অশান্তিদায়ক। ঈশানীর ঝাঁঝালো কথার বিপরীতে আচমকা ওর চিবুকটা শক্ত হাতে চেপে ধরে অ্যারিস। আগ্নেয়গিরির দাবানলের মতো রক্তিম দৃষ্টি নিক্ষেপ করে দাঁতে দাঁত পিষে কঠিন স্বরে বলে, এভাবে তেজ দেখিয়ে কথা বলা মোটেই আমি টলারেট করি না। তুমি কি এখনও বুঝতে পারোনি আমার সঙ্গে লাগতে আসলে আমি ঠিক কী কী হাল করতে পারি তোমার? নাকি আবার নতুন করে বুঝিয়ে দেবো সবটা? আপনি একটা অত্যাচারী, কোনোদিন ক্ষমা করব না আমি আপনাকে, ঘৃণা করি আমি আপনার অহংকারকে, এসব মিথ্যা ক্ষমতা, প্রতিপত্তি, কর্তৃত্ব সব কিছুকে ঘৃণা করি আমি। আপনার এই পাপের দুনিয়া থেকে আমি মুক্ত হবই, আর যেদিন হব সেদিন আপনি আমার কাছে হেরে যাবেন অ্যারিস ইউভান, আর আপনার বিপরীতে জিতে যাব আমি। একটা সরল সহজ বোকা বাঙালি মেয়ের কাছে হেরে যাবে আপনার অহংকার, দুমড়ে মুচড়ে যাবে আপনার পাষাণ হৃদয়। সহ্য হবে তো সেই দিন? ঈশানীর বলা তীরের ফলার মতো ধারালো কথাগুলো অ্যারিসের অহংকারী হৃদয়ে সামান্য কি চির ধরাতে সক্ষম হয়নি? হয়েছিল বোধহয়। এই মেয়েটা যা বলেছে তার প্রতিটি কথাই দিবালোকের মতো সত্য এবং স্পষ্ট।
অ্যারিস তো আসলেই একটা হৃদয়হীন জানোয়ার। তবুও কেন যেন ঈশানীর মুখ থেকে বের হওয়া এই তীক্ষ্ণ কঠোর সত্য কথাগুলো নির্বিঘ্নে গ্রহণ করতে পারল না অ্যারিস। উল্টো মস্তিষ্কের নিউরনে নিউরনে রাগের হলকা দ্বিগুণ তোরে ছড়িয়ে পড়ল তার, যার বহিঃপ্রকাশ ঘটালো তার হাতের মাধ্যমে। আজও আবারও নিজের বলিষ্ঠ পুরুষালী হাত দিয়ে ঈশানীকে চড় মারতে উদ্যত হলো অ্যারিস। অ্যারিসকে আঘাত করার জন্য উদ্যত হতে দেখা মাত্রই আরও খানিকটা জড়সড় হয়ে দুচোখ খিচিয়ে বন্ধ করে নিল ঈশানী। মিলিয়ে যাওয়া এক ফালি সোনালি সূর্যকিরণ তখন ঠিকরে পড়ছে ঈশানীর সুশ্রী মুখমণ্ডলে। হুপিয়ে কান্নার তোড়ে বুজে যাওয়া অক্ষিপল্লব থেকে গড়িয়ে পড়ছে নোনা জলের চিকন স্রোত। সূর্যের আলোয় অশ্রুভেজা কপোলখানা চিকচিক করে দ্যুতি ছড়াচ্ছে অ্যারিসের শূন্য চোখে। পাতলা ফিনফিনে গোলাপি অধরটা দাঁত দিয়ে কামড়ে ধরে রেখেছে নিদারুণ শঙ্কায়। অথচ ওকে এই চেহারায় অসহায় নয়, বরং আবেদনময়ী লাগছে অ্যারিসের নিকট। মেয়েটা অসম্ভব মায়াবী। চেহারার পুঙ্খানুপুঙ্খ গভীর নজরে পরখ করতে গিয়ে আকস্মাৎ হাতের গতি থেমে গেল অ্যারিসের। উল্টো ব্যতিগ্রস্ত হয়ে আরেকটু গভীর নজর বোলালো ঈশানীর পুতুলের মতো ঢলঢলে মুখখানায়। মেয়েটা চোখ খিচে বন্ধ রেখেছে, তাই ভেতরের হিংস্র সত্তাটা দপ করে নিভে গিয়েছে অ্যারিসের। যদি ওই মহাসমুদ্রের মতো গভীর টলটলে নীল চোখজোড়া খুলে রাখত তাহলে হয়তো চোখের সামনে থমকে যেত পুরো দুনিয়া। দ্বিতীয়বারের মতো গতি হারাত অ্যারিসের নিষ্ঠুর পাষাণ বক্ষপিঞ্জর। মেঘমুক্ত আকাশে ঝরঝর করে নেমে আসা এক পশলা বৃষ্টিতে ভিজে যেত বরফ খণ্ডের ন্যায় শীতল হৃদয়টা। অ্যারিস কি আদতেও তা সহ্য করতে পারত? ও যে পাপী, এত পবিত্রতা কি করেই বা সহ্য করবে ওর কুলুষিত আত্মাটা? জীবনে প্রথমবার কোনো মেয়েকে এতটা সূক্ষ্ম নজরে পরখ করল অ্যারিস। কথা তো ছিল মেয়েটাকে তার আসল জায়গা বুঝিয়ে দেওয়ার, কিন্তু তেমন কিছুই করতে পারল না। উল্টো নিজের মধ্যে থেকেও যেন কোথাও হারিয়ে গেল সে। এই মেয়েটার মাঝে কিছু তো একটা আছে যা ওর মতো জানোয়ারকেও বশ করে দিতে সক্ষম। তবে কয়েক মুহূর্তের ব্যবধানে হুট করেই আবার এতক্ষণ ধরে ভাবনার অনলে ডুবে যাওয়া হিংস্র সত্তাটা আকস্মাৎ আন্দোলন করে বসল মস্তিষ্কে। ফলস্বরূপ মুহূর্তেই চোখের রং পাল্টে গেল অ্যারিসের। তৎক্ষণাৎ মাথা থেকে ঈশানীর ভাবনা সরিয়ে গর্জে উঠল সে, তুমি এই পেন্ট হাউস ছেড়ে কোথাও যেতে পারবে না, কোনোদিনও না। আমি তোমাকে কখনোই জিততে দেব না, নেভার। একটা কথা কান খুলে শুনে রাখো বিচ, অ্যারিস কখনো হারে না, কোনোদিনও না।
অ্যারিসের গর্জনে চোখ বন্ধ রাখা অবস্থাতেই থরথর করে কেঁপে উঠল ঈশানী। ওর শরীরের কাঁপন লক্ষ্য করে ভুরু কুঁচকাল অ্যারিস। বাইরে থেকে নিজের কঠিন সত্তাটাকে ধরে রেখে আবারও এক অনুভূতিহীন দৃষ্টি বোলালো মেয়েটার সর্বাঙ্গে। এখনও একইভাবে বসে আছে ঈশানী। মারের ভয়ে অন্যদিকে ঘাড় ঘোরানোর দরুন স্পষ্ট হয়ে আছে তার নারী দেহের সূক্ষ্ম কলার বনগুলো। রাজহংসীর মতো গমরাঙা ত্বকে আলোর বিচ্ছুরণ যেন ঝিল ধরিয়ে দিচ্ছে অ্যারিসের দু চোখে। তবুও পলক ফেলছে না ও। উল্টো ভেতরে দবিয়ে রাখা সহজ মনটা তাচ্ছিল্য করে হেসে উঠে বলল, সত্যি তো এটাই, এই মেয়েটাকে বাঁচানোর জন্য তুই আজ টাউন সেন্টারে গিয়েছিলি, ড্যানিয়েলের স্টকাররা যাতে কিছুতেই ওর নাগাল না পায়, এমনকি মুখটাও যেন দেখতে না পায়, সেই জন্য তো একা ড্রাইভ করে ওকে পেন্ট হাউস অবধি নিয়ে এলি। তুই মেয়েটাকে বাঁচাতে চাইছিস, ওর পবিত্র সত্তাটাকে এভাবে অক্ষত রাখতে চাইছিস, অথচ নিজের আত্ম অহংকারকে প্রাধান্য দিয়ে মেয়েটাকে অযথা কষ্ট দিচ্ছিস। সঙ্গে সঙ্গে বিদ্রোহ করে উঠল ভেতরের পৈশাচিক মনটা। অন্যের মনের কথায় ঘোর আপত্তি জানিয়ে বলল, অন্য মনের কথায় ঘোর আপত্তি জানিয়ে বলে উঠল, মোটেই আমি মেয়েটাকে বাঁচাতে যাইনি, আর না ওর পবিত্র সত্তা নষ্ট হয়ে গেল আমার কি? আমি তো স্রেফ ড্যানিয়েলকে হারাতে চাই। ড্যানিয়েল ঈশানীকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে চায়। আমি সেটা কিছুতেই হতে দেব না, আর আমি এখানেই জিতব। ওকে যদি বিন্দুমাত্র কেয়ারই না করিস, তাহলে নিজের কোলে তুলে সযত্নে কেন এখানে নিয়ে এলি? ও যদি এতটাই তুচ্ছ হবে, তবে তো তুষারের কাছে দিয়ে দিলেই হতো। নিজের মনের গভীর প্রশ্নের কোনরূপ উত্তর খুঁজে পায় না অ্যারিসের রকচটা হিংস্র বদমেজাজি মস্তিষ্কটা, যার ফলে নিজেই নিজের উপর চরম বিরক্ত হয়ে রেগেমেগে ঈশানীকে ফেলে রেখেই বেসমেন্ট থেকে হনহন করে বেরিয়ে যায় এরিস। ওদিকে এরিস বেরিয়ে যেতেই চোখ জোড়া খুলে বন্ধ দরজার দিকে আহতভাবে দৃষ্টিপাত করে শরীরের ভার মেঝেতে ছেড়ে দিয়ে ডুকরে কেঁদে উঠল ঈশানী। সন্ধ্যা তিমিরে মুড়িয়ে গিয়েছে স্নিগ্ধ বরফ ঢাকা গহীন জঙ্গল। চারপাশে বিশাল আকৃতির পাইন গাছগুলোর আড়াল থেকে ভেসে আসছে সাদা নেকড়েদের গা ছমছমে হাউলিং। সাধারণ কোনো মানুষ হয়তো নেকড়ে জাতির এই বিকট ভয়াতুর গর্জন শুনলে ভয়ের তোপে শিউরে উঠবে, অথচ এই গহীন জঙ্গলের মাঝে অবস্থিত বিশাল পেন্ট হাউসে বসবাসরত রুশকন্যা ফ্লোরার মাঝে কোনরূপ হেলদোল নেই তাতে। ও নির্বিঘ্নে কাঁচ আবৃত বারান্দায় দাঁড়িয়ে নিষ্প্রভ চোখে তাকিয়ে আছে গহীন জঙ্গলের পানে। কোনো এক অজানা কারণে ওর মনটা আজ ভালো নেই, বিষণ্ণতায় ছেয়ে গিয়েছে, ওই জন্য হয়তো এত উদাসীন। ফ্লোরা যখন গালে হাত দিয়ে বিষণ্ণ মনে অন্ধকারাচ্ছন্ন প্রকৃতি দেখায় মশগুল, তখনই ঠকঠক পদধ্বনিতে অফিস রুম থেকে বেরিয়ে লাউঞ্জের দিকে এগিয়ে আসে অ্যারিস। অ্যারিসের উপস্থিতি টের পেয়ে সচকিত হয়ে দাঁড়িয়ে পড়ল ফ্লোরা। দ্রুত বারান্দা থেকে বেরিয়ে এগিয়ে গেল অ্যারিসের নিকট। মাথা নত রেখে সংকুচিত গলায় শুধালো, কফি দেব অ্যারিস? অ্যারিসের চোখ দুটো তখনও মোবাইল স্ক্রিনে নিবদ্ধ। ও সেইভাবে গমগমে আওয়াজে জবাব দিল, নো নিড। কথা শেষ করে অ্যারিস আনমনে মোবাইল স্ক্রল করতে করতে মেইন ডোরের দিকে পা বাড়ালো। পুনরায় ডেকে ওঠে ফ্লোরা। কিছুটা ইতস্তত গলায় বলে ওঠে, ইয়ে মানে ইস্যু কি? ফ্লোরার মুখে ঈশানের ছোট্ট নাম শোনার সঙ্গে সঙ্গে চট করে মাথা তুলে চাইল অ্যারিস। ঘাড় ঘুরিয়ে ফ্লোরার পানে দৃষ্টিপাত করে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, তুষার কোথায়? আজ ফেরেনি। ফ্লোরার জবাব শুনে নিজের অজান্তেই ফোনটা মুঠোয় রেখে শক্ত হাতে মুষ্টিবদ্ধ করে নিল অ্যারিস। হঠাৎ করেই তীক্ষ্ণ কঠিন রূপ ধারণ করেছে তার ব্লেডের মতো ধারালো চোয়াল। চেহারা দেখে বোঝা যাচ্ছে কোনো এক অজানা কারণবশত ভেতরে ভেতরে ফুঁসে উঠছে অ্যারিস। এক পর্যায়ে ভেতরের সেই নির্জীব ভাবনার ইতি টেনে ফ্লোরাকে কোনোরূপ প্রত্যুত্তর না করে বড় বড় পা ফেলে পেন্ট হাউস থেকে বেরিয়ে গেল অ্যারিস। এরপর এলিভেটরের সাহায্যে সোজা বেসমেন্টে গিয়ে থামল ও। লোহার দরজা ঠেলে ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কারো গোঙানির আওয়াজে সচকিত হয়ে উঠল অ্যারিসের কর্ণগহ্বর। অ্যারিস জানে এটা ঈশানী, তাই এত শত না ভেবে ইস্যুর নিকট এগিয়ে সকালের মতোই হাঁটু ভেঙে বসে পড়ল ঈশানীর মুখোমুখি হয়ে। তবে সকালের সেই নাক ফোলানো মেকি তেজের ক্ষুদ্রাংশ এখন আর অবশিষ্ট নেই ঈশানীর মাঝে। হাড় কাঁপানো ঠান্ডায় স্যাঁতস্যাঁতে মেঝেতে শুয়ে গোঙাচ্ছে শুধু মেয়েটা। দিন দুনিয়ার আর কোনো হুঁশ নেই তার। ওর এহেন বিপর্যস্ত অবস্থা দেখে ফাঁকা দীর্ঘশ্বাস ছাড়ে এরিস। নিজের খড়খড়ে আঙুলের সাহায্যে ইস্যুর অশ্রু ভেজা টকটকে রক্তরাঙা চেহারায় লেপ্টে থাকা এলোমেলো চুলগুলো এক সাইডে সরিয়ে হিস হিসিয়ে এরিস বলে, আগেই সতর্ক করেছিলাম তোমায়, আমার সঙ্গে লাগতে এসো না। তুমি ভেতরে ভেতরে যতটা না সরল সহজ, বাইরের থেকে ঠিক ততটাই জেদি। তোমার এই জেদি মনোভাব আজ তোমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, সেটা কি বুঝতে পারো না? কথা শেষ করে আর ফুরসত দিল না অ্যারিস। হাত বাড়িয়ে ওর লতানো কোমরটা আঁকড়ে ধরে জ্বরে পুড়তে থাকা মেয়েটাকে নিজ কোলে তুলে নিল সন্তর্পণে। ঈশানীকে কোলে তুলে অ্যারিস দাঁড়িয়ে পড়তে আবারও কয়েকটা এলোমেলো চুলের আছড়ে পড়ল ঈশানীর মুখে। এরিস কি যেন ভেবে মুখের সাহায্যে ফু দিয়ে চুলগুলো জায়গা থেকে সরালো। অতঃপর ইস্যু সমেত বেসমেন্ট ছাড়িয়ে বাইরে যেতে যেতে ঈশানীর পরিশ্রান্ত ফ্যাকাশে মুখের পানে চেয়ে ঠোঁট বাঁকিয়ে হাসকি স্বরে বিড়বিড়ালো, "This is third time. Aries ইউভানকে বারবার লক্ষ্যচ্যুত করছো তুমি, silly girl. You don't even know how lucky you are." Paint হাউজে ফিরে এসে ঈশানীকে ওর বিছানায় শুইয়ে দিয়ে তাড়াহুড়া পায়ে বাইরে যেতে যেতে অগ্রসর হয় এরিস। ঠিক তখনই জ্বরের ঘোরে বুঁদ হয়ে থাকা অবচেতন ঈশানী টেনে ধরে এরিসের কোনো আঙুল। হঠাৎ করে আঙুলের ভাঁজে নরম হাতের পিছু টানে ভ্রু কিঞ্চিত করে ঘোরালো এরিস। দেখল চোখ বন্ধ রেখে ওর আঙুল টেনে ধরে কি যেন বিড়বিড় করছে ঈশানী। তার চেয়েও বেশি উদ্বেগের বিষয় হলো প্রচণ্ড জ্বরের তাপে ঝলসে যাচ্ছে মেয়েটার শরীর। এত সব বোঝার মতো ছেলে অ্যারিস নয়, দরদ দেখানো ওর ধাঁচে নেই। কিন্তু এই যে ঈশানীর আঙুল টেনে ধরা, এটা বোধহয় জীবনের প্রথমবার উপলব্ধি করল ও। একটা নরম তুলতুলে কচি হাত ওর শুষ্ক খড়খড়ে আঙুলটা নিজের অজান্তেই শক্ত করে আঁকড়ে ধরেছে। খানিকক্ষণ ঈশানের ফ্যাকাশে মুখটার দিকে শূন্য চোখে তাকিয়ে থেকে আকস্মাৎ গমগমে আওয়াজে এরিস বলে ওঠে, কি চাই? জ্বরের ঘরেই আলতো ঠোঁট নাড়িয়ে জবাব দেয় ঈশানী, দয়া করে এটা করবেন না অরণ্য, আমি ওই নোংরা জায়গাগুলোতে কিছুতেই যেতে চাই না। আপনার কাছে মিনতি করছি, আমাকে ওখানে পাঠাবেন না, আমি যে পবিত্র। কথা বলতে বলতে ঠোঁট ফুলিয়ে কেঁদে ওঠে ঈশানী। অ্যারিস ওর হাতটা ছাড়িয়ে দু হাত পকেট পুরে শটান দাঁড়িয়ে জবাব দিল, কোথাও যাওনি তুমি, কেউ তোমাকে কোথাও পাঠাচ্ছে না, তুমি এখানে পবিত্র রয়েছ, just like the first day. কথা শেষ করে আর এক মুহূর্তের জন্য পিছু ফিরে তাকায় না অ্যারিস, সোজা গটগটিয়ে বেরিয়ে যায় রুম থেকে। ওদিকে ঈশানী রুমের বাইরে পা রাখতেই কোথা থেকে যেন ছুটে আসে বোজো। ও বোধহয় আশেপাশে অ্যারিসের শরীরের গন্ধ পেয়েছে, তাই গার্ডদের ফাঁকি দিয়ে দৌড়ে চলে এসেছে এখানে। বোজো কাছে এলে ওর লোমশ শরীরে আহ্লাদে হাত বুলিয়ে দেয় অ্যারিস। মালিকের আদর পেয়ে আনন্দিত হয় বোজো। হলিয়ং করতে নিলে ওকে হুট করে থামিয়ে দিয়ে ঈশানীর ঘরে আর চোখে নজর বুলিয়ে মুখের ওপর আঙুল ঠেকিয়ে বোজোকে সাবধানতার ইঙ্গিত প্রদান করে অ্যারিস। হুস! অ্যারিসের হুকুমে থেমে যায় বোজো। এরপর আদেশ করা মাত্রই দুজন পালোয়ানের মতো লোক এসে গলায় শিকল পরিয়ে টেনে টুনে নিয়ে যায় বোজোকে। কিন্তু একটা জিনিস বেশ কিছুক্ষণ ধরেই লক্ষ্য করছে এরিস। কেন যেন বোজোর হাব ভাব দেখে মনে হচ্ছিল বোজো ভিতরে যেতে চায় না। ক্রমাগত নাক টেনে কিছু একটা শোকার চেষ্টা করছিল সেই তখন থেকে।
যেন চেনা পেন্ট হাউসে অচেনা কারো গন্ধ পেয়েছে, তাই তার এই অস্থিরতা। বোজো কোনো সাধারণ প্রাণী নয়, ও একটা হাইব্রিড জাতের সাদা নেকড়ে। ওর ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর। অপরিচিত ঘ্রাণে সবসময় এমন অদ্ভুত পাগলাটে আচরণ করে বোজো। আজও তার ব্যতিক্রম নয়। কিন্তু এই কড়া সিকিউরিটি ভেদ করে পেন্ট হাউসের ভেতরে ঢোকার মতো দুঃসাহস কেই বা দেখাতে আসবে? তার কি জীবনের মায়া নেই নাকি? খানিকক্ষণ এক ধ্যানে তাকিয়ে থেকে বোজোর সন্দিহান কর্মকাণ্ড লক্ষ্য করে চোখ ছোট ছোট করে ফেলল অ্যারিস। ইদানিং ড্যানিয়েলের স্পাইদের উৎপাত বেড়েছে। তারা সর্বক্ষণ মুখিয়ে থাকে ঈশানের সন্ধানে। আজ আবার বোজোর এহেন অদ্ভুত আচরণ। বিষয়টা নিয়ে তুষারের সঙ্গে আলাপ করতে হবে, সেই ভেবে নিশ্চিন্ত মস্তিষ্কে করিডোর ছাড়িয়ে লাউঞ্চের দিকে পা বাড়ায় অ্যারিস। করিডোর পার হয়ে লাউঞ্চে এসে এক পা দিয়েছে কি দেয়নি, তার আগে চারিদিক থেকে শখানেক বন্দুকের নল এসে জড়ো হলো অ্যারিসের মাথায়। সবাই যখন চারিদিক থেকে অ্যারিসকে ঘিরে ধরেছে, ঠিক তখনই টমেটো প্রিন্স খ্যাত অ্যালেক্স এগিয়ে এসে কপাল বরাবর রিভলভার তাক করল অ্যারিসের। অ্যারিসকে এভাবে আকস্মাৎ ঘায়েল করতে দেখে খিক খিক করে কুটিল হেসে অ্যালেক্স হাসতে হাসতে বলে, Hands up mister Python leader. অ্যারিসের চোখে মুখে বিরক্তি। ওর ভাবভঙ্গিমা দেখে মনে হচ্ছে ওর সামনে কোনো জোকার দাঁড়িয়ে রিয়েলিটি শো দেখাচ্ছে। অজ্ঞতা চারিদিকে তাক করানো লোড করা বন্দুকগুলোর দিকে একবার নজর বুলিয়ে চোয়াল শক্ত করে অ্যারিস বলে, আমার পেন্ট হাউসে ঢুকে এসব জোকারগিরি করার সাহস কী করে হলো তোমার? অ্যালেক্সের হাসি উবে গিয়ে তৎক্ষণাৎ নিজের শীতল চক্ষু মুহূর্তেই আঙ্গার বানিয়ে ঝাঁঝিয়ে উঠল অ্যালেক্স। বলল, মেয়েটাকে ড্যানিয়েলের হাতে তুলে না দিয়ে তুমি আমার সঙ্গে বেইমানি করেছ অ্যারিস। উল্টো একজন বিশ্বস্ত গার্ডকে মেরে আমার মিত্র ড্যানিয়েলকে আমার শত্রু বানিয়ে দিয়েছ। এত সহজে তোমায় আমি ছেড়ে দেবো ভেবেছ? কোথায় ওই মেয়েটা? ওকে তো তুমি বিক্রি করার জন্যই নিয়ে এসেছো, তাহলে এখন পুতুল বানিয়ে ঘরে বন্দি করে রাখার কি মানে? Just keep your voice low, someone important is sleeping inside. আর একবার গলার আওয়াজ বের হওয়ার সঙ্গে সঙ্গে তোমার জিভ টেনে ছেড়ে ফেলবো আমি অ্যালেক্স। অ্যালেক্স শেষ বাক্যটা জিভের আগায় পৌঁছানোর আগেই দাঁত পিষে হুঙ্কার দিয়ে ওঠে Aris. Someone? Who is someone? নিশ্চয়ই ওই নীল চোখের সুন্দরী মেয়েটা, যার জন্য তুমি ব্লাড ডায়মন্ড পর্যন্ত হাতছাড়া করে দিতে দ্বিধা করনি। Are you fucking crazy রিস্কা? Tomato প্রিন্সের কথার পাছে অ্যারিস নিরেট কণ্ঠে বলল। অ্যারিস ইউভান কাউকে কৈফত দেয় না। আজ না হয় কাল ড্যানিয়েল ঠিকই মেয়েটাকে উঠে নিয়ে যাবে, তখন কি করবে তুমি? আমি অ্যারিস, একবার যখন বলেছি আমি ওকে দেব না, তখন চোখে দেখা তো দূর, ড্যানিয়েলের ছায়াটাও ওর শরীর স্পর্শ করতে পারবে না কোনো দিন।
কণ্ঠে ক্রোধ উপচে পড়ছে অ্যারিসের। একটা ঘুমন্ত সিংহকে জাগ্রত করার ফলাফল ঠিক কোন পর্যায়ের ভয়াবহ হতে পারে সেই ঘটনা আঁচ করতে পেরে শুষ্ক ঢোক গিলল অ্যালেক্স। অ্যারিসের কপালে তাক করে রাখা রিভলভারটা এতক্ষণে নামিয়ে শান্ত অথচ ক্ষুব্ধ কণ্ঠে বলে, তুমি ব্যাপারটাকে পার্সোনালি নিয়ে নিচ্ছ অ্যারিস। একটা সাধারণ মেয়েকে ধীরে ধীরে নিজের দুর্বলতা বানিয়ে ফেলছ, সেটা কি আদতেও আন্দাজ করতে পারছো তুমি? অ্যালেক্সের কথায় তাচ্ছিল্য করে হাসল অ্যারিস। ঠোঁটের ক্রূর হাসিটা ধরে রেখেই বলল, কাউকে দুর্বলতা বানাতে হলে হৃদয় থাকতে হয় অ্যালিস, আর আমি তো হার্টলেস। ওদিকে লাউঞ্জের এত সব কাহিনী দেখে তুষারকে ডাকতে হুড়মুড়িয়ে দোতলায় চলে যায় ফ্লোরা। দোতলার করিডোর ধরে এগিয়ে গিয়ে তুষারের রুমের সামনে পা রাখতেই আচমকা পেশিবহুল শরীরের ধাক্কায় দু কদম পিছিয়ে গিয়ে হকচকিয়ে ওঠে ফ্লোরা। ব্যথা পেয়ে ফুলে যাওয়া কপালটায় সামান্য হাত বুলিয়ে চোখ তুলে তাকাতেই দেখতে পায় তুষার দাঁড়িয়ে আছে সামনে। তার মানে ধাক্কাটা মাত্র তুষারের সঙ্গেই লেগেছে। কি হয়েছে, এভাবে ছুটছিলে কেন? তোমার হাব ভাব দেখে তো আমার মনে হচ্ছে আমার কাছেই এসেছো, কিছু কি হয়েছে? সব সময়ের মতো ঠান্ডা নদীর মতো গলার আওয়াজ তুষারের। তার শান্ত সাবলীল রূপ দেখে কে বলবে এই লোকটা একজন গ্যাংস্টার? তুষারের কথার পাশে ফ্লোরা হাঁপাতে হাঁপাতে বলে, প্রিন্স, টমেটো প্রিন্স এরিসের কপালে রিভলভার তাক করে রেখেছে। ব্যাস, কথাটা শোনা মাত্রই শান্ত চোখ দুটো ধূমকেতুর হলকার মতোই আকস্মাৎ জ্বলে উঠল তুষারের। তৎক্ষণাৎ এদিক ওদিক ঘাড় ফুটিয়ে হাতে রিভলভারটা লোড করতে করতে লাউঞ্জের দিকে এগিয়ে গেল তুষার। নিঃশব্দে এগিয়ে গিয়ে একেবারে আচমকা বন্দুকের নল ঠেকালো অ্যালেক্সের ঘাড়ের মাঝখানে। ওর মুভমেন্টগুলো এতটাই দ্রুত আর প্রফেশনাল ছিল যে সবটা কেমন চোখের পলকে হয়ে গেল। অ্যালেক্সের গার্ডসরা সব চোখের সামনেই ছিল, অথচ তারাও এই মুহূর্তে বিস্ময়ে কিংকর্তব্যবিমূঢ়। Hands up! এই পেন্ট হাউসে দাঁড়িয়ে পাইথন লিডারের কপালে রিভলভার তাক করার দুঃসাহস দেখানোর অপরাধে আপনার মস্তিষ্কটা এই মুহূর্তে ঝাঁঝরা করে দেবো আমি, অ্যালেক্স। তুষারের ক্ষিপ্ততা দেখে ভয়ে অ্যালেক্সের শরীরের রক্ত ঠান্ডা হয়ে যাওয়ার উপক্রম। ও শঙ্কিত কণ্ঠে অ্যারিসকে ডেকে ওঠে তৎক্ষণাৎ, হেই রিস্কা, হেল্প মি! আমি তো শুধু তোমাকে ওয়ার্ন করতে এসেছিলাম, ব্যাস এতটুকুই। অ্যালেক্সের কথার পাছে অ্যারিস কিছু বলবে তার আগেই ঢুলু ঢুলু পায়ে লঞ্চে এসে হাজির হয় ঈশানী। ঈশানের আগমন টের পেয়ে ওর দিকে রক্তচক্ষু নিক্ষেপ করে অ্যারিস। ওদিকে অ্যারিসের এহেন চাহনিতে ভরকে গিয়ে আস্তে করে ফ্লোরার আড়ালে গিয়ে দাঁড়ায় ঈশানী।
আড়াল থেকেই ফোলা ফোলা নীল চোখ জোড়া বের করে উকি দেয় সামনের দিকে। ঈশানে উকি দিলে অ্যালেক্স ওর চোখে চোখ রেখে কৌতূহলী কণ্ঠে বিড়বিড়িয়ে বলে, এত ইনোসেন্ট কি করে সম্ভব? এই মেয়েটা অ্যারিসের কাছে কি করেই বা সুরক্ষিত রয়েছে এতগুলো দিন? পরক্ষণে চোখ সরিয়ে অ্যারিসকে উদ্দেশ্য করে বলে, রিস্কা, are you sure তুমি সত্যি এই ইনোসেন্ট মেয়েটাকে নিজের পাপের দুনিয়ায় সেফ রাখতে চাইছো? Isn't it funny? অ্যালেক্সের কথা কর্ণপাত করে অ্যারিসও এবার ঘুরে চাইল পেছনে। ক্ষণিকের জন্য নিজের ধূসর বাদামি অনুভূতিশূন্য চোখ দুটো স্থাপন করল সরলতার সমুদ্রের মতো গভীর নীল জ্বলজ্বলে চোখে। এ যেন খা খা মরুভূমির বুকে আঁকাবাঁকা স্বচ্ছ এক নীল নদ। অগণিত পাপের স্তূপে ঢাকা পড়ে যাওয়া অন্ধকারাচ্ছন্ন কালো দুনিয়ার মাঝে এক টুকরো জোনাকির মতো মৃদু স্নিগ্ধ পবিত্র রোশনাই। চোখের দৃষ্টি অবিচল রেখেই অনিমেষ কণ্ঠে বিড়বিড়াল মাফিয়া বস, ইনোসেন্ট বলেই দৃষ্টি ফেরাতে পারছি না, কিছুতেই পারছি না।